কেউ আমার নবীজিকে ছাগলের পালের পিছে পিছে দেখে তাদেরকে আমরা বলি তোমরা আমার নবীকে মেয়েরা যে জিবরিলের আগে আগে দেখো না কেউ আমার নবীকে ছাগলের পিছে পিছে দেখে আমরা ওনাদেরকে বলি তোমরা আমার নবীকে মসজিদে আকসায় সমস্ত আম্বিয়ার জামাতের ইমামতের মসল্লায় দেখো না কেউ আমার নবীকে হজরতে খাদিজাতুল কুমরা রদি আল্লাহ তালহার কর্মচারী বলতে চায় আমরা তাদেরকে বলতে চাই আমার নবী কখনো কারো কর্মচারী কারো স্টাফ ছিলেন না আমার নবী খাদিজাতুল কুমরা রদি আল্লাহ তালা আনহার ব্যবসায়িক অংশীদার ছিলেন মুদারাবা ব্যবসা ছিল আরো জোরে বলেন সুহান আল্লাহ কেউ আমার নবীকে যদি রাখাল শব্দ বলতে চায় আমরা তাদেরকে বলবো কোরআন আল্লাহর নবীকে তোমরা রয় না বলিও না উনজুর না বলো ইমানদারদেরকে আল্লাহ এটাই সম্বোধন করে বলেছেন কারণ রয়না বললে আরেকটা অর্থ দ্বারায় মুনাফিকরা আমার নবীকে রয়না বলে রাখাল বলার চিন্তা করতে চায় আল্লাহর পছন্দ হয়নি যদিও তারা বলছে না আমরা তো ওনাকে বলছি আমাদের দিকে দৃষ্টি দেন রয়নার দুইটা অর্থ একটা আমাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করুন আরেকটা হচ্ছে রাখাল তারা বলছে একটা বোঝাচ্ছে আরেকটা সেজন্য আমার আল্লাহ বলছেন রয়না বলিও না উঞ্জুর না বলো কিন্তু আমাদের কিছু ভাইয়েরা এই লেখাপড়া না করে এই ধরনের মিস্টেকগুলো করে যাচ্ছে আল্লাহ ওনাদেরকে নবীজির শানে শব্দ চয়ন করার ক্ষেত্রে সতর্ক হওয়ার তফিক দান করুক জোরে বলেন আমি আরো জোরে বলেন আমি আমরা বলি আমার নবীজি ওনার মূল্যবান কিমতি সময়

লক্ষ কোটি বার চিন্তা করতে হবে কেউ যদি আমার নবীজি শানকে বিন্দু পরিমাণ খাটো করে মান ইস্তাখাফা বি জানাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া কাফিরুন ওয়া মালউনুন ফি দুনিয়া ওয়াল কেউ যদি আমার নবীর শান ও আজমতকে ইচ্ছাকৃতভাবে বিন্দু পরিমাণ খাটো করে সে দুনিয়া এবং আখিরাতে কাফের মনহুন এটা আমাদের কথা নয় এই কথার উপরে বিশ্বের সমস্ত ইমাম একমত এটা তাপসির জালালাইনের সুরা নূরের পাদ টিকার মধ্যে আছে নবীজির শানকে বিন্দু পরিমাণ খাটো করলে সে কাফের সে লানত আর কেউ যদি নবীজিকে গালি দেয় মান সাব্বা নবীয়ান ফাক্তুলুহু তাকে হত্যা করার আদেশ দেওয়া হয়েছে কথা বলেন ঠেকেরা আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন